নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমে সংবাদ শিরোনাম। লক্ষ্য এবার ১০৩, ২৬-এর লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। সংঘের শতাব্দী সংকল্প, কালাইনে মহিমান্বিত হিন্দু মহাসম্মেলন। নেশামুক্ত কাশীপুর গড়তে শপথ, উধারবন্দে বিশাল সচেতনতা সভা এবং প্রতিবাদী মিছিল। বর্ণাঢ্য আয়োজনে শেষ হল বনতারাপুর বরাক কালচারাল ফেস্টিভ্যাল। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। ২০২৬-এর মহাযুদ্ধের দামামা কি বেজেই গেল? আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি কতগুলো আসন টার্গেট করেছে তা স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার সাফ ঘোষণা, আগামী নির্বাচনে আমাদের লক্ষ্য ১০৩টি আসন। এদিকে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের নেতা কর্মীদের কোমর বেঁধে মাঠে নামার নির্দেশ দিয়েছে হাইকমান্ড। রাজনৈতিক মহলের মতে ম্যাজিক ফিগার ছুঁতে এক চুলও ছাড় দিতে রাজি নয় গেরুয়া শিবির।
মই কোনো সংখ্যা নিদিওঁ। 103টা সমষ্টিত এইবাৰ আমি জিকাৰ সম্ভাৱনা থাকিব। আগতে সম্ভাৱনা থাকে 90টা, ডিলিমিটেশ্যনৰ পিছত 13টা 15টা চিট বাঢ়িছে। গতিকে 103টাত আমি বিজেপিয়ে হওক বা আমাৰ মিত্ৰ দল, আমি ভাল কৰি ইলেকশ্যন খেলিম। আৰু 22টামানত আমি খেলিলেও আমাৰ জিকাৰ সম্ভাৱনা নাই, তাতে প্ৰতীকী কম ফাইট হ'ব। 103টাত আমি ভাল কৰি খেলিম। তাৰ ভিতৰত ৰাইজে 100 আপন 100ও দিব পাৰে, 100 আপন 90ও দিব পাৰে, 100 আপন 80ও দিব পাৰে। বাকী কেইটা চিট ৰাইজে আমাক দিব নিদিব এইটো ৰাইজে ঠিক কৰিব। মই আৰু 100টা পাম, 200টা পাম, এইবিলাক বিতৰ্কত মই যাব খোজা নাই। চাওক, সমষ্টি বিজেপিৰ কাৰণে বাঢ়িছে। আগতে বিজেপিৰ যিমান সমষ্টি আছিলে তাতকৈ এতিয়া সমষ্টি বাঢ়িছে। যেনেকৈ গুৱাহাটীতে ডিমৰীয়া এটা নতুন হ'ল, গতিকে নতুন প্ৰাৰ্থীটো হ'বই লাগিব। সেইকাৰণে নতুন প্ৰাৰ্থী এইবাৰ অট'মেটিকেলি বিজেপিৰ পৰা আহিব।
আমি ধৰক গুৱাহাটীত 4জন MLA আছো, 5 নম্বৰ চিটটো ওলালে, এতিয়া ইয়াততো নতুনে আহিব লাগিব, অতুল বৰাইতো দুটাত খেলিব নোৱাৰে।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গৌরবদীপ্ত শতাব্দী অভিযাত্রার পরম মাহেন্দ্রক্ষণে কাছাড় জেলার কালাইন জনপদের আওতাধীন ছলিগ্রাম বিসর্জন ঘাট কালীবাড়ি প্রাঙ্গণে এক অনন্য সাধারণ এবং গাম্ভীর্যমণ্ডিত হিন্দু সম্মেলন সুসম্পন্ন হয়েছে। সনাতনী সংস্কৃতির পুনর্জাগরণ এবং সংহতি শক্তির শানিত বহিঃপ্রকাশ ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। কলস যাত্রা এবং ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। প্রধান অতিথি ছিলেন অসম ক্ষেত্র প্রচারক সুনীল মোহান্তি।
শিবাজী মহারাজ, এখানে গুরু গোবিন্দ সিং ইত্যাদিদের মতো যারা বলিদানী ছিলেন, তারা সব অংশকে বলিদান করে দিয়েছেন, কিন্তু ধর্ম বলিদান করেননি, ধর্মকে ছেড়েননি। তাই ঘোষণা করেছেন কি, বলেছেন স্বধর্মে নিধনম শ্রেয় পরাধর্ম ভয়াবহ। স্বধর্ম থেকে মৃত্যুবরণ করো, জীবনের সার্থকতা। আর কিছু লোভে, কিছু ভয়ে, কিছু সার্থকতার জন্য নিজের ধর্মকে গালি দেওয়া, নিজের ধর্ম ত্যাগ করা, এটা কাপুরুষের লক্ষণ, এটা কোনো পুরুষের লক্ষণ হতে পারে না। তাই আমরা সেই পুরুষত্বের ধর্মে জীবনযাপন করেছি, আমরা সেই পুরুষত্বের আর ধর্মে নিজেকে জন্মগ্রহণ করতে পেরেছি, তাই আমরা সৌভাগ্যশালী। আমরা সেই জন্য দৃঢ়কণ্ঠে বলতে চাই, আমরা সেই জন্য দৃঢ়কণ্ঠে আমাদের ইতিহাসকে বাকি সবাইকে স্মরণ করিয়ে দিতে হবে। যারা বলে যে হিন্দুকে দুর্বল করা যায়, লাঞ্ছিত করা যায়, বিনাশ করা যায়, তাদেরকে আমরা বলে দেওয়া দরকার, আরে যে সনাতনকে বিনাশ করতে পারেনি মহিষাসুর, ঘণ্টাসুর, বকাসুর, যে সনাতনকে বিনাশ করতে পারেনি অহিরাবণ, মহিরাবণ, দশানন, দশপুতগণ্ড রাবণ, যে সনাতনকে বিনাশ করতে পারেনি কংস, পুতনা, নরকাসুর, সেই সনাতনকে কি নষ্ট করবে আজকের জেহাদিরা, আজকের মৌলবাদীরা, আজকের সেকুলারবাদীরা, আজকের নকশালবাদীরা, আজকের কমিউনিস্টরা, আজকের মিশনারিরা, আজকের বিচ্ছিন্নতাবাদীরা।
वापस भेज दिए। वो अपना जो मूल स्थान ग्रीक तक पहुंच नहीं पाया, उसकी समाधि आज भी आधे रास्ते में मिस्र, जिसको इजिप्ट कहते हैं, वहां अलेक्जेंड्रिया शहर में उसकी समाधि है। यानी कि अलेक्जेंडर जो विश्व विजय करने का स्वप्न लेकर के आया था, उसको भी हमारा भारत ने वापस भेज दिया पराजित करते हुए। तो ग्रीकों के बाद शक, हूण, कुषाण, इन सब का आक्रमण जारी रहा। 550 बीसी से लेकर के 712 एडी तक, लगभग आप मानो कितने वर्ष, लगभग 1000-1200 वर्षों तक ये आक्रमण चला। लेकिन ये जो शक, हूण, तात, कुषाण, ये सब आए। इन सबको भारतीय संस्कृति में, भारतीय सभ्यता में पचाने की, डाइजेशन करने की, हजम करने की जो हाजमी शक्ति इतनी प्रबल थी कि इन सबको हम लोग विदेशी आक्रांताओं को क्या बना दिए? क्या बना दिए? हिंदू बना दिए। इनके लिए सही उत्तर दिए, ताली बजाइए एक बार। सभी को हम हिंदू बना दिए, बहुत सही उत्तर दिए।
কাছাড়ের দুধপাতিলে অনুষ্ঠিত হল বিশাল হিন্দু সম্মেলন। মাছুঘাট মণ্ডল হিন্দু সম্মেলনে দিনভর বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। আজকের কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন বিধুভূষণ নাথ, গৌতম নাথ মণ্ডল এবং সঞ্জয় কুমার দাস।
সামাজিক একটা ফাংশন আমরা মাসুঘাট দুধপাতিল মণ্ডলে, এই মণ্ডলে আয়োজিত সামাজিক কালচার এবং আমাদের অস্তিত্ব, সেগুলো নিয়ে একটা ফাংশন রাখা হয়েছে এই ডুমকর রাজারগাঁও স্কুলের সামনে মাণ্ডবে। এই মাণ্ডবে আমরা সব হিন্দু বাহিনী একত্রিত করে আমরা সামাজিক ব্যবস্থা সুষ্ঠু সবল করার জন্য এই অনুষ্ঠানটি আয়োজিত করা হয়েছে।
কোন কোন এলাকার মানুষ এসেছে?
এইখানে সব মাসুঘাট জিপি, এখন তো ডিমিলিশন হয়ে বদরপুর মাসুমপুর জিপিরও আছে, দিঘালি, বরকলা সবাই আছে এখানে আমাদের এই সমাজের, এই হিন্দু সমাজের সংগঠনের উন্নয়নের জন্য।
কি কি অনুষ্ঠান হয়েছে?
এখানে আমাদের গীতা পাঠ হয়েছে, ভারত মাতার পূজা হয়েছে, আর যেমন আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে দেশের নানান ধরনের, ওইগুলা নিয়ে হয়েছে। শতবর্ষ পূর্তি উপলক্ষে আমাদের এই সঙ্গের শতবর্ষ পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠান করা হয়েছে, যেটা আমাদের হিন্দু সমাজের
এটা কি প্রত্যেক বছর হয়? অন্যান্য প্রত্যেক বছর হয় না, এবার প্রথম?
না, এবার প্রথম হয়েছে শতবর্ষ পূর্তি উপলক্ষে। এর আগে আমরা ঘর ঘর যাত্রা আর ঘর ঘর সম্পর্ক মোচন, আর আরেকটা কি হয়েছিল, বিজয় সম্মিলন, ওইগুলো
ধর্ম সম্পর্কে বিজয় সম্মেলন হয়েছে।
আজকে বিশেষ অতিথি এরকম কেউ ছিলেন বাইরে থেকে?
এই যে কিতা রায়, প্রসেনজিৎ রায়, প্রসেনজিৎ রায়।
প্রসেনজিৎ রায়, সংস্কার ভারতী।
ও।
আর তো বিশেষ অতিথি আমাদের গ্রামের বিশেষ অতিথি ছিল। আরো আমাদের এই উৎসব RSS এর থেকে হচ্ছে, আমাদের সমাজের জন্য শতবর্ষ উপলক্ষে এই উৎসব হচ্ছে। প্রথম উৎসব হলো বিজয় সম্মেলন, তারপরে দুই নম্বর কত লোকের এখানে 800 থেকে 900 হবে সমাগম হয়েছে। এটা আমরা বার্তা দিতে চাই যে আমাদের সনাতন সমাজ যেটা একত্রিত করার জন্য এটা আছে। এখানে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছে, মণিপুরি আছে, তারপরে বাঙালি আছে, আর অন্যান্য ধর্মাবলম্বী মানুষ সবাই মিলে এই সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, গীতা পাঠ হচ্ছে। এটার মধ্যে আমরা একত্রিতকরণের একটা ইয়া করতে চাই, উদ্দেশ্য এটা আমাদের।
মাদকের করাল গ্রাস থেকে যুব সমাজকে রক্ষা করতে গর্জে উঠল উধারবন্দের কাশীপুর। আজ দুপুরে কাশীপুর চা বাগানের খেলার মাঠে কাশীপুর ভিডিপি এবং স্থানীয় যুব সমাজের উদ্যোগে আয়োজিত হয় এক বিশেষ সচেতনতা সভা। বিশিষ্ট নাগরিক অমৃত পাশির পৌরোহিত্যে আয়োজিত এই সভায় বক্তারা কাশীপুরে নেশার কারণে ঘটে যাওয়া অকাল মৃত্যুগুলোর কথা তুলে ধরেন। সমাজকে এই অভিশাপ থেকে মুক্ত করতে মহিলাদের অগ্রণী ভূমিকা নেওয়ার আহ্বান জানান তিনি।
এগোতে চায়, তখন এই জাতিতে মুষ্টিমেয় কিছু মানুষ এই সমাজকে বাঁচানোর জন্য বারবার চেষ্টা করে। চেষ্টা করতে গিয়ে ওনারা বহুত বাধার সম্মুখীন হয়। আমি দীপক উপাধ্যায়, ওনাকে আমি অনেক ধন্যবাদ জানাই। তারপরে আমার এই শাহাবুদ্দিন দা, নূর, আরও অনেক আছে, তারা বারবার আমাদেরকে ইনফর্ম করে, আমাদেরকে জানায়, বলে স্যার আমাদের গ্রামের ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, মদ, গাঞ্জা, নেশা জাতীয় আরও বহুত আছে, ওগুলা খেয়ে আমাদের সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে, কিভাবে ওদেরকে উদ্ধার করা যায়, ওদের কোনো পার্সোনাল কোনো দুশ্মনী আছে নাকি ওদের সাথে? ওনারা তো লড়ছে সমাজের জন্য, ওনারা তো লড়ছে নিজের গ্রামের যারা নজওয়ান আছে সমাজটাকে বাঁচানোর জন্য।
हमारे बगान के जो SHG है, not only SHG, हर घर से औरत, हमें सहायता करना है, हमारा साथ हटना है इसको निवारण करने के लिए, क्योंकि हमारे यहाँ बोलने से दुख आता है कि माँ बाप दुनिया में जिंदा है, लेकिन जो बूढ़ा बाप है वो बाप भी अपना जवान लड़का को कंधा देके अर्थी ले जाता है श्मशान में। दुख वाली बात है। इतना खराब चीज है दारू, इसको बंद करना है ना नहीं है? बंद करना है ना नहीं है?
প্রকাশ্য অধিবেশন এবং গ্রন্থ উন্মোচনের মধ্য দিয়ে রবিবার সম্পন্ন হল 3 দিনের বরাক কালচারাল ফেস্টিভ্যাল 2026। ধলাইয়ের বনতারাপুর বরাক মিউজিয়াম প্রাঙ্গণে আয়োজিত এই উৎসবে বরাক উপত্যকার কৃষ্টি এবং সংস্কৃতি প্রাণবন্ত হয়ে ওঠে।
এই ভারতীয় সমাজের অতীত ঐতিহ্য এখানে সংরক্ষিত আছে। আজ থেকে যদি 50 বছর পরেও কোনো ছেলে এখানে আসে, তাহলে সে দেখবে যে অতীতে এই ধরনের সংস্কৃতি ছিল, এই ধরনের মাছ ধরার যন্ত্র এরকম ছিল, হারিকেন এরকম ছিল, টর্চ লাইট ছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বিভিন্ন সময়ে বিভিন্ন মুদ্রা এখানে আছে। সত্যি মানে একটা সাংঘাতিক কথা, সাংঘাতিক বিষয় এটা। যারা আমরা সংস্কৃতিকে ভালোবাসি, যারা ভারতীয় হিসেবে নিজেদেরকে গর্ববোধ করি, তারার মনকে একেবারে একেবারে স্পর্শ করবে, তাতে কোনো দ্বিধা নেই, কোনো দ্বিধা নেই। বারবার আসতে ইচ্ছে হবে এবং যারা করছেন তাদের প্রতি শ্রদ্ধা দিন দিন বাড়বে। এবছর আমার কাছে ওনারা গেলেন, গিয়ে বললেন যে আপনাকে যেতে হবে চিফ গেস্ট হিসেবে। আমি বললাম আমি যাব না, কারণ আমি গত যাত্রায় এসে আমি বলেছিলাম আমি 10 লক্ষ টাকা দেব, কিন্তু এখনো পর্যন্ত আমি দিতে পারিনি।
এবারে সময় ঈশান বাংলা বিরতির, সঙ্গে থাকুন।
শিলচর স্পোর্টিং ক্লাবে ইউনিভার্সাল এক্সপোর জমজমাট উদ্বোধন। উৎসুকদের ভিড়, জলপরি দেখতে মাতোয়ারা দর্শক। ইরানের জেম স্টল থেকে কাশ্মীরি ফুড কোর্ট, বৈচিত্র্যে ভরপুর মেলা। প্রথমবারের জন্য শিলচরে কাশ্মীরের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ। দুবাইয়ের আতর, আফগানিস্তানের শুকনো ফল থেকে রাজস্থানের ঐতিহ্যবাহী ফার্নিচার। শিলচর স্পোর্টিং ক্লাব মাঠে জমে উঠল বর্ণাঢ্য উৎসব। প্রতিদিন ভিড় করছেন হাজারো দর্শনার্থী। শিলচরে আন্তর্জাতিক বাণিজ্য ও সংস্কৃতির এক উচ্ছ্বাসময় মেলা শুরু হয়েছে। শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে আয়োজিত ইউনিভার্সাল এক্সপোতে বিভিন্ন রাজ্য ও দেশের পণ্য, খাবার ও শিল্পের সমাহার স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি করেছে। বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছে ইরানের দৃষ্টিনন্দন জেম স্টল, যেখানে সুদৃশ্য পাথরের নানান শিল্পকর্ম প্রদর্শিত হচ্ছে। এছাড়াও দুবাইয়ের সুগন্ধি আতর ও পারফিউমের স্টল দর্শকদের কাছে সমান জনপ্রিয়। এই এক্সপোতে আফগানিস্তান ও কাশ্মীর থেকে আনা হয়েছে অর্গ্যানিক ড্রাই ফুড ও ঐতিহ্যবাহী নানান মুখরোচক খাবার, যা এই অঞ্চলে প্রথমবারের মতো প্রদর্শিত হচ্ছে। কাশ্মীরি ফুড কোর্ট বিশেষভাবে নজর কেড়েছে স্থানীয় ও পর্যটকদের, যেখানে কাশ্মীরের স্বাদের অভিজ্ঞতা নিতে দীর্ঘ লাইন পড়েছে। পণ্যের তালিকায় আরও রয়েছে বিশেষ শাড়ির কালেকশন, আর্টিফিশিয়াল জুয়েলারি, রাজস্থানের বিখ্যাত আচার, ইরানি কার্পেট ও ফার্নিচার। প্রতিটি স্টলই দর্শকদের কাছে নতুন কিছু উপহার দিচ্ছে, যা মেলাকে করেছে আরও বৈচিত্র্যময়। এই এক্সপো শুধু কেনাকাটার জায়গা নয়, বরং সংস্কৃতি ও শিল্পের এক আন্তর্জাতিক মেলবন্ধন। মেলা কয়েকদিন ধরে চলবে বলে জানিয়েছেন আয়োজকরা এবং প্রতিদিনই নতুন নতুন আকর্ষণ যোগ হবে বলে আশা করা হচ্ছে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম বিরতির পর। RSS এর গৌরবময় শতবর্ষ পূর্তি উপলক্ষে আগামী 10 জানুয়ারি পশ্চিম কাটিগড়ার নাতানপুর কালীবাড়ি প্রাঙ্গণে এক বিশাল হিন্দু সম্মেলনের আয়োজন করা হয়েছে। কুশিয়ারকুল মণ্ডলের এই মহতী অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে।
সবাইকে জানাই হিন্দু সম্মেলন আয়োজন সমিতির কুশিয়ারকুল মণ্ডলের পক্ষ থেকে গৈরিক অভিনন্দন। আপনারা অবগত আছেন যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে বৎসব্যাপী যে কার্যক্রম হাতে নেওয়া হয়েছে তার মধ্যে একটি হলো হিন্দু সম্মেলন। তো এই উপলক্ষে আগামী 10 জানুয়ারি রাজ্যেশ্বরপুর খণ্ডের কুশিয়ারকুল মণ্ডলের হিন্দু সম্মেলনের নাতানপুর স্থিত কালীবাড়িতে সম্মেলনটি করার আয়োজন করা হইয়াছে। এই উপলক্ষে এই অঞ্চলের সকল হিন্দু পরিবারের সক্রিয়তা এবং সহযোগিতা কামনা করছি। সবার সহযোগিতা এই অনুষ্ঠানটি যাতে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তোলা যায় তাই অনুরোধ রাখছি। সমস্ত দিনব্যাপী যে কার্যক্রম হাতে নেওয়া হয়েছে তার মধ্যে প্রথম হচ্ছে মাতৃশক্তির মাধ্যমে সকাল 7:30 কলস যাত্রা, তারপর ভারত মাতার পূজন, বিশ্ব শান্তি যজ্ঞানুষ্ঠান, দুপুর 12 ঘটিকায় বিশাল ধর্মসভা এবং দুপুর 1 ঘটিকা হইতে সাংস্কৃতিক অনুষ্ঠান। সর্বশেষে মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা।
RSS এর গৌরবময় শতবর্ষ পূর্তি উপলক্ষে দেশ জুড়ে বইছে উৎসবের আমেজ। এরই অঙ্গ হিসেবে আগামী 11 জানুয়ারি পশ্চিম কাটিগড়ার মহাদেবপুর মণ্ডলে অনুষ্ঠিত হবে এক বিশাল হিন্দু সম্মেলন। মহাদেবপুর বাসস্ট্যান্ড সংলগ্ন দুর্গা মণ্ডপে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। সম্মেলনের পাশাপাশি আয়োজিত হবে এক ভব্য যজ্ঞানুষ্ঠান। অনুষ্ঠানের সাফল্য কামনায় আজ ভূমি পূজন অনুষ্ঠিত হয়েছে।
হিন্দুপ্রেমী ভাই ও বোনেরা, আমরা সবাই অবগত আছি যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বৎসর পূর্তি উপলক্ষে সমস্ত ভারতবর্ষে বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আর সেই কার্যক্রমের অংশ হিসাবে যে হিন্দু সম্মেলন সমস্ত জিপিএ জিপিএ করা হচ্ছে, আর সেই তদনুসারেই আমাদের যে মহাদেবপুর মণ্ডল, সেই মহাদেবপুর মণ্ডলে আগামী 11 জানুয়ারি 2026 ইংরাজির রবিবার বাসস্ট্যান্ডের দুর্গা মণ্ডপের মন্দির প্রাঙ্গণে আমরা একটি আয়োজক সমিতি করা হয়েছে। সেই আয়োজক সমিতির দ্বারা হিন্দু সম্মেলন এবং ভব্য একটি যজ্ঞের আয়োজন করা হয়েছে। তো সেই যজ্ঞে সমস্ত হিন্দুপ্রেমী ভাই ও বোনেদেরকে আমরা আয়োজক সমিতির পক্ষ থেকে সাদরে নিমন্ত্রণ জানাচ্ছি যে ওই দিন সমস্ত দিনের কার্যক্রম আছে, সেই কার্যক্রম যেভাবে সুন্দর সাফল্যমণ্ডিত হয় সেই কার্যক্রমে সবাই অংশগ্রহণ করার জন্য আমরা সবাই অনুরোধ করছি। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 100 বৎসর পূর্তি উপলক্ষে আগামী 11 জানুয়ারি 26 পৌষ আমাদের মহাদেবপুর জিপির অন্তর্গত মহাদেবপুর বাসস্ট্যান্ড দুর্গা মন্দির প্রাঙ্গণে এক যজ্ঞ ও হিন্দু সম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সকল সনাতনী ভাইদের আমাদের এই অনুষ্ঠানে সাহায্য সহযোগিতা ও এখানে উপস্থিত থাকার জন্য আয়োজক কমিটির পক্ষ থেকে সকলকে অনুরোধ জানানো যাইতেছে। জয় শ্রীরাম।
শিলচর সঞ্জীবনী ফাউন্ডেশনের উদ্যোগে আজ উধারবন্দ, উত্তরপাড়া এবং দুর্গানগর পঞ্চম খণ্ড এলাকার 25টি দুস্থ পরিবারের মধ্যে কম্বল বিতরণ করা হয়। শীত বস্ত্র পেয়ে অসহায় মানুষগুলো সংগঠনের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিনাকপানি ভট্টাচার্য, স্বপন কুমার দাস, তপন চন্দ্র পাল, তপন কুমার শীল এবং বিশ্বজিৎ ঘোষ সহ আরও অনেকেই। আর্ত মানবতার সেবায় এই ধরনের প্রচেষ্টা আগামীতেও অব্যাহত থাকবে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে।
আমার তো খুবই ভালো লেগেছে, মানে যারা পাওয়ার যোগ্য এরা সবাই পেয়েছে। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা আমাদেরকে সহায়তা করার জন্য। এরকম সবার পাশে থাকবেন, আপনারাও ভালো থাকবেন। সবাইকে মানে উৎসাহ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে পাথারকান্দির আধ্যাত্মিকতা এবং সুস্বাস্থ্যের নয়া দিগন্ত উন্মোচিত হল। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এদিন পাথারকান্দি মোটর স্ট্যান্ড সংলগ্ন স্বামী বিবেকানন্দ ক্লাবে নবনির্মিত শনি মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন। সেই সঙ্গে যুব সমাজের শারীরিক বিকাশে উদ্বোধন করেন একটি অত্যাধুনিক জিম সেন্টারের। অসম গণ পরিষদের সাংগঠনিক ভিত্তিপ্রস্তরকে উত্তরোত্তর সুসংহত এবং দুর্ভেদ্য করার ঐকান্তিক মানসে আজ বাগাডহরের বরজুড়াই ভূখণ্ডে দলটির 25 নম্বর ওয়ার্ড এবং বুথ কমিটি সমুদ্ভাসিত হয়েছে। সেলিমউদ্দিন বড়ভূইয়ার অধ্যক্ষতায় এবং দিগদর্শনে আয়োজিত মহাসম্মেলনে নজরুল হক লস্করকে সভাপতি করে 20 সদস্য বিশিষ্ট একটি বলিষ্ঠ কার্যনির্বাহক পর্ষদ সর্বতোভাবে অনুমোদিত হয়।
যে ওয়ার্ড কর্পোরেশন ডিলিমিটেশন নিয়ে কিছু একটা ইস্যু থাকা সহ আমরা সরকারের একটি অংশীদার দলর ইন্টারনাল কিছু একটা সমস্যা কিছু একটা থাকার কারণে 2025-এ যে কর্পোরেশন ইলেকশন হওয়ার কথা ছিল, এই কর্পোরেশনটা আমরা মানে করাইতে বা করানোর যেটা আমরা চেষ্টা করছি, এটা আমরা সফল হইতে পারতেছি না। আগামী 2026 জেনারেল ইলেকশনের পরে আপনার কর্পোরেশন ইলেকশন হওয়ার সম্ভাবনা একটু বেশি আছে। যে আমরা এই অঞ্চলের সমাজসেবিকা হিসাবে সারিকা আজমি এবং তাইনার হাজবেন্ড অ্যাডভোকেট রিয়াজুল যেইভাবে কাজ লাগিয়ে যাচ্ছি, কাজের বিনিময়ে আমরা তারার একটা দলের তরফ থেকে দায়িত্ব একটা দেওয়া হচ্ছে যে আপনারা এই অঞ্চলের যারা পাবলিক আছে, পাবলিকের সমস্যাগুলো আমরা একটু প্লেস করার জন্য আমরা তারা দায়িত্ব দিয়েছিল। এই দায়িত্ব অনুযায়ী কিছু এইখানে মূল আমরা সমস্যা আমরা প্লেস করতে পারছি। এই সমস্যার মধ্যে আপনার মহিষাসুর বিলের একটা সমস্যা আছে এবং এই যে একটা বানেরটা তো অলওয়েজ একটা ফান্ড গভর্নমেন্টের তরফ থেকে ওয়াটার রিসোর্সে দেওয়া ছিল, বাট এখনও এই বানটা কমপ্লিট হয়নি। এই সংক্রান্ত আমরা ডিসি মহোদয় এবং কনসার্ন ডিপার্টমেন্ট মিনিস্টার এবং অন্যান্য বিভাগের সঙ্গে আমরা অনেকবার তারার সঙ্গে বওয়া হয়েছে কিনা এই বান যত সময় কমপ্লিট হইতো না, এই বানের ভিতরে থাকা এবং বাইরে থাকা সবাই একটা সমস্যা থাকবো।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। লক্ষ্য এবার 103, 26-এর লক্ষ্যমাত্রা বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। সংঘের শতাব্দী সংকল্প, কালাইনে মহিমান্বিত হিন্দু মহাসম্মেলন। নেশামুক্ত কাশীপুর গড়তে শপথ, উধারবন্দে বিশাল সচেতনতা সভা এবং প্রতিবাদী মিছিল। বর্ণাঢ্য আয়োজনে শেষ হল বনতারাপুর বরাক কালচারাল ফেস্টিভ্যাল। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।